সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি অপরূপা সুন্দরী একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো অল্প অল্প করে আপনাদের মাঝে উপস্থাপনা করব। ভিডিওটা যদি না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল এটা একটু জানতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদনে আসছি একটা ভালো মানুষের আশায়, ভালো একটা মনের মানুষ চাই, যার সাথে সুখে দুঃখে পাশে থাকতে পারবো,
সুন্দর একটা মনের মানুষ চান যার সাথে সুখে দুঃখে পাশে থাকতে পারবেন। আপনার কি মনের মানুষ নাই?
পাশে থাকতে পারবো। জি না ভাই, থাকলে কি আর প্রতিবেদনে আসতাম বলেন?
না, অনেকে মনের মানুষ থাকার পরেও তো আসে।
নাই দিকে তো আসছি। না ভাই, আমি আবার সেই ধরনের মানুষ না যে মনে মানুষ থাকার পরে প্রতিবেদন আসবো। এখানে আসছে একটা ভালো মানুষের আশায়, তাকে বিয়ে শাদী করে সারা জীবন সুখে থাকতে পারবো, এর জন্য এখানে আসছি।
বয়স কত?
আমার বয়স উনিশ বছর চলতেছে রানি।
পরিবারে আছে কে কে?
মা আছে, বাবা নাই, ছোট একটা ভাই আছে, ও মাদ্রাসায় পড়ে।
বাবা বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
বিয়ে হয়েছে আপনার আগে?
না না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে হয় নাই। কি করেন আপনি?
আমি টিউশনি করি।
হ্যাঁ,
টিউশনি করি,
টিউশনি করেন। লেখাপড়া কত করছেন?
লেখাপড়া নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
এত সুন্দরী আপনি।
ভাই আল্লাহ বানাইছে, আল্লাহ তো সবাইকে সৌন্দর্য দিয়ে বানাইছে, তাই না?
আল্লাহ আমার কেন কালো বানাইলো?
শোনেন, কালোর ভিতরে সৌন্দর্য লুকায় থাকে, সেটা প্রকাশে আসে না।
হুম,
যে ভালো মনের মানুষ সে বুঝতে পারবে কালোর রহস্য কি, বুঝতে পারছেন?
না বুঝি নাই।
বললাম কালোর ভিতরে সৌন্দর্য লুকায় থাকে, সেটা সবাই বুঝতে পারে না।
না, আচ্ছা আচ্ছা, ভালো। তো ধরেন আপনি তো সুন্দরী বেশি, আপনাকে যে বিয়ে করবে সে কালো হলে?
ভাই কালো তো গলার মালা, সমস্যা নাই, কালো হোক সুন্দর হোক, আর একটু বয়স্ক বা একটু মিডিয়াম টাইপের হোক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমাকে ভালো রাখুক, সুখে শান্তিতে আমি তার সাথে থাকতে পারবো, ভালো একটা মনের মানুষ চাই।
আগে আর প্রতিবেদন করছিলেন কখনো?
ওই কালো ফর্সা এগুলো না না কখনো করি নাই, এই প্রথম আসলাম। আপনার কথা শুনছি, শুনে আমি একটা ফ্রেন্ডের কাছ থেকে আপনার নাম্বার নিয়ে এই কথা বললাম প্রথমে।
ঠিক আছে, ভালো থাকবেন। আর বেশি কথা বললে ভিডিও ল্যান্ড হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইট হট কট মিষ্টি আপুটি প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার চেহারা ছবি অনেক সুন্দর, কণ্ঠ তো আপনারা শুনছেন, তিনি চেয়েও মিষ্টি। তো যাই হোক, এই যারা যারা হচ্ছে সুইট মিষ্টি আপুর সাথে কথা বলতে চান বা তার মনের মানুষ হইতে চান, ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক টাইক দিয়ে নাকি শেয়ার টেয়ার দিয়ে রাখেন। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই, অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখেছেন। এমএসকে টিভির পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।